শেয়ার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবার আলহামদুলিল্লাহ আমাদের VIC Global YouTube চ্যানেলেও আমাদের ভিডিও শেয়ার হয়ে গিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখি, আমার হাতে যে অসংখ্য ভিসা, যে ভাইদের ভিসাগুলো দেখতে পাচ্ছেন, এটা সংযুক্ত আরব আমিরাতের Dubai Taxi কোম্পানির ভিসা এবং এই কোম্পানির ডেলিগেট আমাদের অফিসে আসছেন ফেব্রুয়ারির ২ এবং ৩ তারিখ, সোম এবং মঙ্গলবার। আবার সরাসরি ডেলিগেট ইন্টারভিউ নেবেন, নিয়ে আপনাদেরকে দুবাইতে নিয়ে যাবেন। আর এই যে এই ভাইদের দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য ভাই, তারাও কিন্তু এই ডেলিগেট ইন্টারভিউ দিয়ে ভিসাগুলো পেয়েছে। তো আপনাদেরকে একটু জানতে চাইবো যে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, লাইভের কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, কথাগুলো ক্লিয়ার আছে কিনা, যেহেতু অনেক সময় কথা বলতে হবে সেই হিসেবে আপনাদের মতামতটা জরুরি। কথা আসতে বলতে হবে বা জোরে বলতে হবে কিনা। যারা ফাইল জমা দিয়েছিলেন ৩ মাস ৪ মাস হয়ে গেছে, তাদের ভিসা এর মধ্যে ইনশাআল্লাহ আছে, অসংখ্য ভিসা। এবং নতুন করে যারা যেতে চান এই কোম্পানিতে, আপনাদের আসতে হবে ২ এবং ৩ ফেব্রুয়ারি সরাসরি VIC Global অফিসে। আমাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে VIC Global অফিসে এবং মিরপুর ১২ পল্লবী মেট্রো স্টেশনের সাথে মডস ট্রেনিং সেন্টারে। আমাদের যে ডেসক্রিপশনে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেখেন অসংখ্য নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা কল দিলে কথা বলে সেখান থেকে তথ্য পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কমেন্টসগুলোর অ্যান্সার ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে আমি দিয়ে দিব। তাছাড়া আমাদের টিম প্রস্তুত আছেন, ওনারা আপনাদেরকে রিপ্লাই করবেন ইনশাআল্লাহ। এই যে অসংখ্য ভাই কথা শুনতে পাচ্ছেন, ওকে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের ভিসাগুলো শুরু করি কথা বলা। আগেই বলে নিই, এই কোম্পানিটা হচ্ছে দুবাইয়ের একটি কোম্পানি, এটা দুবাইয়ের ভিসা। আপনারা সবাই জানেন দুবাইয়ের ভিসা এই মুহূর্তে বন্ধ, বাট এইগুলো দুবাইয়ের সেমি গভর্নমেন্ট কোম্পানির ভিসা এবং এই কোম্পানির ভিসাগুলো সবসময় ওপেন আছে, সবসময় চালু আছে এবং সেই কাজ VIC Global আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে আসছি। যখন বন্ধ ছিল তখনও দিয়েছি, এখন বন্ধ আছে এখনো দিচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামীতেও দিব। আমাদের পরিচয় হচ্ছে VIC Global RL2556, অর্থাৎ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। এই কোম্পানির নামে ডিমান্ড আমাদের আছে, এই জন্যই আমরা প্রচার করতে পারছি। এবং এই কোম্পানি ৩ ক্যাটাগরিতে কর্মী নিয়ে থাকে বাংলাদেশ থেকে। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, যাদের বয়স ২২ বছর ৮ মাস থেকে ৫০ বছর পর্যন্ত, তারা এই ট্যাক্সি ড্রাইভারে যেতে পারবেন। এখানে ফিক্সড কোনো বেতন নেই, যা ইনকাম করবেন তার শতকরা ৩৫ থেকে ৩৭% পর্যন্ত আপনারা কমিশন পাবেন।
এবং এই কমিশন দিয়েই আমাদের পূর্বে যে সকল ভাই গিয়েছে তারা 50,000, 60,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। এর অসংখ্য প্রমাণ আমাদের চ্যানেলের অনেক ভিডিওতে আছে, অথবা আপনার যদি কেউ থেকে থাকে দুবাইতে, তাদের কাছে শুনবেন যে দুবাইতে ট্যাক্সি ড্রাইভার এই কোম্পানিতে কত টাকা ইনকাম করা যায়। যাওয়ার পরে লাইসেন্স হতে একটু সময় লাগে, এই লাইসেন্সের সময়টা কোম্পানি থাকা দিবে, খাওয়াটা ফ্রি দিবে এবং আপনাদেরকে লোন অ্যামাউন্ট হিসেবেও টাকা দিবে যদি আপনাদের হাত খরচের টাকা প্রয়োজন হয়। এরপরে যখন লাইসেন্স হয়ে যাবে, এই যে আপনার থাকার টাকাটা আপনার বেতনের থেকে কেটে নিবে এবং আপনি কমিশন ভিত্তিক সেখানে গাড়ি চালাতে পারবেন। কোম্পানির গাড়ি আপনার চালানো, সর্বোচ্চ 35 থেকে 37% পর্যন্ত আপনি কমিশন পাবেন। অর্থাৎ 100 টাকা ইনকাম করলে 35 টাকা আপনার। এটাই হচ্ছে সিস্টেম। আর একটা পদে কর্মী নেয়, সেটা হচ্ছে বাইক রাইডার। অর্থাৎ এখানে আপনাকে ফুড ডেলিভারি বাইক রাইডার হিসেবে কাজ করতে হবে এবং ফুড ডেলিভারি বাইক রাইডার হিসেবে আপনি প্রতি ডেলিভারি 7.50, 7.5 দিরহাম করে আপনি পাবেন। যদি দিনে আপনি 10টা ডেলিভারি করেন, আমরা নর্মালি একটা হিসাব করি যে আমি সেদিন আমাদের এখানে বাংলাদেশে ফুড পান্ডা একজন সাইকেলে ডেলিভারি করে, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলে যে 25টা, 27টা, 30টা পর্যন্ত সাইকেলে ডেলিভারি করে। তো মোটর সাইকেলে যেহেতু দুবাইতে ডেলিভারি হবে, আমি এত ধরলাম না, 10টা ডেলিভারি যদি আমরা ক্যালকুলেট করি, তো আমাদের ক্যালকুলেটর 10টা গুণন 7.50, অর্থাৎ দিনে পাওয়া যাবে 75 দেরহাম। 75 দেরহাম এখন আজকে বাংলাদেশি টাকা 34 টাকা 20 পয়সা, অর্থাৎ দিনে পাওয়া যাবে 2565 টাকা। গুণ আপনি যদি 30 দিনই ডিউটি করেন তাহলে পাবেন 76,950 টাকা। আর আপনি যদি 20টা ডেলিভারি করেন তাহলে আপনার স্যালারি হবে 1.5 লাখ টাকা। এখন কয়টা করবেন সেটা আপনার উপরে। বাইক রাইডারেও কোনো বেতন নাই, সেখানে প্রতি ডেলিভারি আপনাকে তারা কমিশন দিবে। পাশাপাশি প্রত্যেকটা ডেলিভারিতে কিন্তু আপনি টিপস পাবেন, কারণ এই কাজে প্রচুর টিপস পাওয়া যায়। ফুড ডেলিভারি আপনি নিয়ে যাবেন, সেখানে স্যালারির পাশাপাশি আপনাকে টিপস দিবে। আর একটা 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে ভ্যালিড পার্কিং। এখানে থাকা খাওয়া কোম্পানি ফ্রি দিবে, সম্পূর্ণ ফ্রি, বেসিক বেতন 1020 দেরহাম, এরপরে আপনার টিপস। ভ্যালিড পার্কিংটা কি? বড় বড় শপিং মল মার্কেটের সামনে আপনার এই ভ্যালিড পার্কিং এর ব্যক্তিরা থাকে বা বড় হোটেলে থাকে। তো ওই দেশের শেখরা, মালিকেরা যখন গাড়ি নিয়ে আসে হোটেলের সামনে, ভ্যালিড পার্কিং এর কাজ হচ্ছে উনি তার গাড়িটা নিয়ে পার্কিং করে দিবে। উনি যখন হোটেল থেকে বের হবে, শপিং মল থেকে বের হবে, আবার গাড়িটা নিয়ে এসে সামনে দিবে। কারণ বড় বড় শপিং মলের পার্কিং গুলো অনেক দূরে হয় বা নিচতলা বেসমেন্ট 1, 2, 3-তে হয়, সেক্ষেত্রে অনেক সময় লেগে যায়। এই কারণে তারা ভ্যালিড পার্কিং নেয়। এখানে কিন্তু অনেক টিপস পাওয়া যায়। আমি শুনেছি যে বেতনের থেকে টিপস বেশি, এই কারণে আপনারা যারা ভ্যালিড পার্কিং এ যেতে চান সেখানে যেতে পারেন। তো এই তিন ক্যাটাগরির ভিসা দেয়। আর যাদের স্বপ্ন শুধু লাখ টাকা ইনকাম করবেন, কষ্ট করবেন, তারাই এই কোম্পানির ইন্টারভিউ দিতে আসবেন আগামী ২ এবং ৩ ফেব্রুয়ারি সোম এবং মঙ্গলবার VIC Global অফিসে। আমরা যারা এই লাইভটা দেখে আসবেন আপনাদের সবার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট, আমাদের একটা নর্মাল প্রাইস থাকে তার থেকে 20,000 টাকা ডিসকাউন্টে আমরা আপনাকে দিব আপনি যদি যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন। এই জন্য আপনাকে একটা কাজ করতে হবে, আমাদের লাইভটি শেয়ার করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে একটা। আমি লাইক দেখতে চাই এবং লাইভটি শেয়ার দেখতে চাই আপনাদের এখান থেকে। আমরা স্পেশাল 20,000 এর একটা ডিসকাউন্ট দিব। আমাদের ভিডিওটি শেয়ার থাকতে হবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে, ফেসবুকে লাইক দেওয়া থাকতে হবে। অনেক ভাই কমেন্টস করেছেন যে শোনা যাচ্ছে। এক ভাই কমেন্টস করেছেন যে ভাই বলছেন যে 5 মাস পরে বলছেন যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, এটা কোন কথা, কষ্ট পাইলাম, বুঝলেন সবারই ভিসা হয়ে গেল, এই সময় আমার ভিসা হলো না। ভাই এই যে ভিসা সবার হয়েছে, কিছু কিছু ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা চেয়েছে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনাদেরকে দিতে হবে, এটা দুবাই গভর্নমেন্টের নতুন নিয়ম, সেই হিসেবে আমাদেরকে নিয়মটা মানতে হবে। যে যেহেতু বাংলাদেশে অনেক অকারেন্স হয়েছে, এই কারণে আপনাদের নামে কোনো মামলা আছে কিনা, ক্লেম আছে কিনা, এটা জাস্ট জানবে। আপনি পুলিশ ক্লিয়ারেন্স যাদের চেয়েছে তাদের দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিলেই আপনাদের ভিসা হয়ে যাবে। তো আমরা আমাদের মূল পর্বে চলে আসি, ভিসাগুলো দেখাবো। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আপনার পাশের ভাইকে জানিয়ে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক বিদেশ যাত্রী ভাই সঠিক একটা রিক্রুটিং এজেন্সি খুঁজে পাবে এবং সেখান থেকে যাওয়ার সুযোগ পাবে। আমরা ভিসাগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলি, অনেক ভিসা যেহেতু। ফার্স্টেই আমাদের কাছে আছেন, ভিসা পেয়েছেন খুলনার ভাই তারিকুল ফকির, ওনার বাবার নাম এমডি মোস্তফা ফকির। এরপরে ভিসা পেয়েছেন আমাদের মৌলভীবাজারের ভাই মিস্টার সুলতান আহমেদ, ওনার বাবার নাম এমডি হাবিবুর রহমান। এরপরে ভিসা পেয়েছেন আমাদের ঢাকা থেকে মিস্টার সৌরভ ব্যানার্জি, ওনার বাবার নাম সুনির্মল ব্যানার্জি। ভিসা পেয়েছেন আমাদের মিস্টার সোহাগ চন্দ্র সরকার, বাবার নাম সাসুন্দ্রা চন্দ্র সরকার, কুমিল্লা থেকে। নোয়াখালী থেকে ভিসা পেয়েছেন শহীদুল্লাহ শামসুল, বাবার নাম শামসুল হক মোল্লা, ওনার বাসা নোয়াখালী। এরপরে ট্যাক্সি ড্রাইভারের ভিসা পেয়েছেন সুনামগঞ্জ থেকে মিস্টার সাইদুর রহমান, বাবার নাম সাদেক আলী। চট্টগ্রাম থেকে ভিসা পেয়েছেন সানজিদুল ইসলাম, বাবার নাম সৌরভ উদ্দিন। ঢাকা থেকে ভিসা পেয়েছেন সাইফুল ইসলাম, বাবার নাম জিন্নাত আলী। এরপরে চট্টগ্রাম থেকে ভিসা পেয়েছেন SM Mostafizur Rahman Miaji, বাবার নাম এমডি সাইফুর রহমান মিয়াজি। গাজীপুর থেকে ভিসা পেয়েছেন রাজীব বর্মন, নিরান্দ বর্মন। যদি কথা আসতে শোনা যায় বলবেন, আমি লাউডলি বলবো। অনেক ভিসা তো, আমি কিছু এখানে রেখে দিয়ে তারপরে বলি। আপনারা আপনাদের ছবিগুলো দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। এরপরে ভিসা পেয়েছেন গাজীপুর থেকে মিস্টার রানা সরকার, রানা সরকার চন্দ্র মোহন সরকার, ওনার বাবার নাম চন্দ্রমোহন সরকার। ভিসা পেয়েছেন ময়মনসিংহের রাজীব সরকার, বাবার নাম রঞ্জিত সরকার। ভিসা পেয়েছেন গোপালগঞ্জ থেকে নাহিদ ইসলাম জহির, বাবার নাম জহির হোসেন। কুমিল্লা থেকে মোহাম্মদ জিলহজ, বাবার নাম হামদান মিয়া। কুমিল্লা থেকে মোহাম্মদ শরীফ, বাবার নাম শাহজাহান। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ মোরসালিন হাওলাদার, বাবার নাম মোহাম্মদ মহিউদ্দিন। মৌলভীবাজার থেকে মোহাম্মদ আলাল মিয়া, ওনার বাবার নাম মোহাম্মদ নোয়াজ মিয়া। ঝিনাইদহ থেকে মিঠুন কুমার বা অধিকারী, বাবার নাম সুদূর কুমার অধিকারী। চট্টগ্রাম থেকে এমডি জাকারিয়া চৌধুরী, বাবার নাম এমডি সালেহ জহুর। চট্টগ্রাম থেকে মিস্টার তামিম কাদের চৌধুরী, বাবার নাম সেলিম কাদের চৌধুরী। মুন্সিগঞ্জ থেকে সুমন মিয়া, বাবার নাম শহীদুল ইসলাম। শেরপুর থেকে শাহিন আলম, বাবার নাম মনসুর আলী। চট্টগ্রাম থেকে এমডি শাহিন আজাদ, বাবার নাম আবুল কালাম আজাদ। ভাই এমডি, আপনাদের কমেন্টসের অ্যান্সার, আপনার অলরেডি কমেন্টসের অ্যান্সার বলেছি যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। যাদের কাছে পুলিশ ক্লিয়ারেন্স চেয়েছে তাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, যাদের কাছে চাওয়া হয়নি তাদের লাগবে না ইনশাআল্লাহ। দেখি আমাদের লাইভ অ্যাক্টিভ আছে কিনা। হ্যাঁ, আমাদের লাইভ অ্যাক্টিভ আছে। আমাদের লাইভটি শেয়ার করবেন, শেয়ার কম দেখছি, আমরা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট অফার করেছি। এরপরে বগুড়া থেকে এমডি শাহরুল ইসলাম, ওনার বাবার নাম এমডি মুজিবুর রহমান।
এরপরে কুমিল্লা থেকে এমডি সাইফুল ইসলাম, বাবার নাম জহিরুল ইসলাম। ঢাকা থেকে এমডি রুবেল হোসাইন, বাবার নাম নাসির আলী। খুলনা থেকে এমডি রাকিব হোসাইন, বাবার নাম আব্দুর জব্বার মোল্লা। ফরিদপুর থেকে এমডি রাজীব হোসাইন শেখ, বাবার নাম মোহাম্মদ আলী। শরীয়তপুর থেকে এমডি রফিকুল ইসলাম, বাবার নাম আব্দুল গফফার। এরপরে পটুয়াখালী থেকে এমডি রাব্বি হাসান, বাবার নাম এমডি জসিম হাওলাদার। এরপরে টাঙ্গাইল থেকে এমডি নজরুল ইসলাম, বাবার নাম এমডি মুজিবুর রহমান। খুলনা থেকে এমডি নাজমুল, বাবার নাম হাসান মোহাম্মদ নূর হোসেন। অনেক ভাই কমেন্টস করেছেন যে আমরা কি থাইল্যান্ডে লোক নেই কিনা। না, আমরা থাইল্যান্ডে লোক নেই না। এরপরে মাগুরা থেকে এমডি মনিরুজ্জামান হেলাল, বাবার নাম এমডি বিল্লাল হোসাইন। কুমিল্লা থেকে এমডি মনিরুজ্জামান, বাবার নাম ফিরোজ মিয়া। লালমনিরহাট থেকে এমডি মাজেদুল ইসলাম, বাবার নাম মোশাররফ হোসাইন। মাগুরা থেকে এমডি মাহফুজ খান, বাবার নাম এমডি আব্দুল মজিদ। কুড়িগ্রাম থেকে লাবলু মিয়া, বাবার নাম সোনাউল্লাহ। কুমিল্লা থেকে খাজা মাইনুদ্দিন, বাবার নাম আব্দুল কাশেম। ঝালকাঠি থেকে এমডি জসিম উদ্দিন, বাবার নাম মোজাহার মল্লিক। কক্সবাজার থেকে এমডি জাহাঙ্গীর আলম, বাবার নাম আলী আহমেদ। নাটোর থেকে জাফর শেখ, বাবার নাম মকুল শেখ। একটু তাড়াতাড়ি বলছি যেহেতু অসংখ্য ভিসা রয়েছে হাতে। রাজশাহী থেকে এমডি ইসরাফিল হক, বাবার নাম এমডি আনারুল ইসলাম। এরপরে সাতক্ষীরা থেকে হাসানুর ইসলাম, বাবার নাম এমডি নজরুল তাফরল। তারপরে ঢাকা থেকে এমডি গিয়াসউদ্দিন, বাবার নাম তাজুল ইসলাম। লক্ষ্মীপুর থেকে দেলোয়ার হোসেন, বাবার নাম নূর মোহাম্মদ। নোয়াখালী থেকে বাবর হোসেন, বাবার নাম আবু তাহের। টাঙ্গাইল থেকে আতিকুল ইসলাম রানা, বাবার নাম নুরুল ইসলাম। গাজীপুর থেকে আরিফুল ইসলাম শুভ, বাবার নাম কাজল খান। ঢাকা থেকে আরিফ শেখ, বাবার নাম সোলেমান শেখ। কুমিল্লা থেকে আলী হোসাইন, বাবার নাম ইব্রাহিম। এরপরে ফরিদপুর থেকে আলামিন মোল্লা, বাবার নাম আলমগীর মোল্লা। চট্টগ্রাম থেকে আদনান, বাবার নাম লোকমান গনি। মানিকগঞ্জ থেকে আব্দুল হোসাইন, বাবার নাম আলতাফ হোসাইন। বাগেরহাট থেকে আব্দুল্লাহ এমডি, বাবার নাম আবুল কালাম। এরপরে এমডি আব্দুল্লাহ কাজী, বাবার নাম এমডি আলম কাজী। হ্যাঁ, ওকে ওকে। এরপরে আমরা তো লাইভে আছি, পরে আসেন। এরপরে আমাদের রাজশাহী থেকে এমডি আব্দুল্লাহ ইবনে ইসমাইল, বাবার নাম এমডি ইসমাইল হোসেন।
টাঙ্গাইল থেকে এমডি আব্দুল খালেক মিয়া, বাবার নাম এমডি কোরবান আলী। নরসিংদী থেকে এমডি মাহবুব আলম, বাবার নাম এমডি সুরজ মিয়া। এরপরে রাজশাহী থেকে এমডি খন্দকার গোলাম মোল্লা, বাবার নাম এমডি চান্দ্র খন্দকার। জয়পুরহাট থেকে কাউসার আহমেদ, বাবার নাম আতাউর রহমান। চট্টগ্রাম থেকে কামরুল হাসান আহমেদ, বাবার নাম কবির। এরপরে ব্রাহ্মণবাড়িয়া থেকে কামরুল হাসান, বাবার নাম টুটুল ইসলাম। মাদারীপুর থেকে জিসান আহমেদ, বাবার নাম মহিউদ্দিন। কুমিল্লা থেকে জসিম উদ্দিন, বাবার নাম দেলোয়ার হোসেন। এরপরে মৌলভীবাজার থেকে জাকির হোসেন, বাবার নাম হচ্ছে জালাল উদ্দিন। আরো ভিসা রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে জাহিদুল ইসলাম মোহাম্মদ নুরুল আলম, বাবার নাম রাঙামাটি থেকে। কুমিল্লা থেকে ইমরান হোসাইন, বাবার নামটা বলছি না, অনেক তো অনেক সময় লেগে যাবে। তারপরে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে মিস্টার হালিম মিয়া, টাঙ্গাইল থেকে ফয়সাল আহমেদ, ফারুক মিয়া। এরপরে ময়মনসিংহ থেকে আজাদ রহমান আজগার আলী, ব্রাহ্মণবাড়িয়া থেকে আতাবুল ইসলাম, গাজীপুর থেকে আসিফ হাসান। এরপরে আরিচুর রহমান বাগেরহাট থেকে, মানিকগঞ্জ থেকে অনিক রহমান, ব্রাহ্মণবাড়িয়া থেকে আক্তার হুসাইন, নারায়ণগঞ্জ থেকে আকাশ চন্দ্র রয়, ময়মনসিংহ থেকে আবু কাউসার, চট্টগ্রাম থেকে আব্দুল মান্নান, ময়মনসিংহ থেকে সঞ্জয় রায়, পিরোজপুর থেকে সবুর তালুকদার, মৌলভীবাজার থেকে শাহজাহান মিয়া। এরপরে সিলেট থেকে শহীদ আহমেদ, সাগর মোল্লা গোপালগঞ্জ থেকে, জামালপুর থেকে নয়ন আহমেদ, চট্টগ্রাম থেকে কোরবান আলী, চাঁদপুর থেকে মোহাম্মদ সৌরাব হোসাইন, মোহাম্মদ রাসেল ভোলা থেকে।
এরপরে চাঁদপুর থেকে মোহাম্মদ হোসাইন, চট্টগ্রাম থেকে মোহাম্মদ আরিফ, কুমিল্লা থেকে মোহাম্মদ আবুল কালাম, টাঙ্গাইল থেকে মোহাম্মদ জামিউর রহমান, গাজীপুর থেকে উজ্জ্বল এমডি উজ্জ্বল, নওগাঁ থেকে সুলতান হোসেন, পাবনা থেকে সুজন মোল্লা, পাবনা থেকে সুজন মোল্লা, গাইবান্ধা থেকে শিহাবুদ্দিন, নওগাঁ থেকে শহীদুল ইসলাম, রাজবাড়ী থেকে রিপন মিয়া, কুমিল্লা থেকে রায়হান উদ্দিন, ময়মনসিংহ থেকে এমডি নাজমুল হাসান, নওগাঁ থেকে মোস্তফা কামাল, ঢাকা থেকে মাসুদ রানা, চাঁপাইনবাবগঞ্জ থেকে কাউসার আলী, নারায়ণগঞ্জ থেকে মিস্টার জহুরুল ইসলাম, বগুড়া থেকে ইকবাল হোসাইন, রাজবাড়ী থেকে ফাহমিদুল ইসলাম, মৌলভীবাজার থেকে দেলোয়ার হোসেন। এরপরে দিনাজপুর থেকে আশিক বাবু, লক্ষ্মীপুর থেকে আলী জুয়েল, এরপরে চট্টগ্রাম থেকে এমডি আকবর হোসেন, খুলনা থেকে আবু সাদেক, এরপরে জয়পুরহাট থেকে আব্দুল মকিদ, রাজবাড়ী থেকে খন্দকার সাইদ, খুলনা থেকে কে এ মোহাম্মদ মোহাইমিনুল, কুমিল্লা থেকে জাহিদুল ইসলাম, নেত্রকোনা থেকে ফাক্কার উদ্দিন, সুনামগঞ্জ থেকে দুর্জয়, ব্রাহ্মণবাড়িয়া থেকে আশরাফুল ইসলাম, কক্সবাজার থেকে আব্দুর রহমান ইয়াসিন। তো আমাদের আরো কিন্তু ভিসা অলরেডি অ্যাক্টিভ হয়েছে এবং কিছু প্রিন্ট করে আমাকে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত এইগুলো আমার হাতে ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা এখনো ভিসা পাননি তারা অপেক্ষা করেন, ভিসা অ্যাক্টিভ হচ্ছে, পেয়ে যাবেন। আর যারা অলরেডি পেয়েছেন তাদেরকে বলবো দ্রুত 3 দিনের ট্রেনিং করে ফেলবেন। জেলা জনশক্তি অফিসে 3 দিনের ট্রেনিং করবেন, বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে সেই কার্ড দুইটা আমাদের অফিসে দিবেন। আমরা ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে ম্যান পাওয়ার কমপ্লিট করে দিব এবং আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের ফ্লাইট হবে। আপনারা যারা ভিসা পেয়েছেন তাদের আত্মীয় স্বজন সহ যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কেউ Dubai Taxi কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিয়ে স্বপ্ন পূরণ করতে চান তাহলে ইনশাআল্লাহ 2 এবং 3 ফেব্রুয়ারি চলে আসবেন VIC Global Dhaka অফিসে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কল করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে ইন্টারভিউতে দেখা হবে। আমরা ইন্টারভিউ নিয়ে খুবই ব্যস্ত, এই জন্য আজকে বেশি সময় দিতে পারলাম না। ইনশাআল্লাহ আবার লাইভে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।